আচ্ছা, এই এই প্রশ্নটা তোমরা সবাই ভুল করতেছো কেন? অনেক এখানে এখানে আর্গু করতেছো যে এখানে ওয়াজ হবে, আসলে এটা ওয়াজ হবে না। দেখো এখানে এই যে বিষয়টা আছে, আমি আগে সেন্টেন্সটা বাংলা বলে, সেটা হচ্ছে if the oxygen supply in the atmosphere not replaced by plants it would soon be exhausted. আচ্ছা, এটা বাংলাটা হচ্ছে দেখো, যদি অক্সিজেন সাপ্লাই যেটা আছে অ্যাটমসফিয়ারে এটা যদি রিপ্লেসড প্রতিস্থাপন না হইতো বা যদি ধরে না রাখতো কি দ্বারা, প্লান্টস মানে উদ্ভিদ বা গাছপালা দ্বারা, it would be it would soon be exhausted, এটা একদম বিলুপ্তি হয়ে যেত। এখানে এক্সস্টেড মানে বিলুপ্তি বা ক্ষয় হয়ে যেত, ঠিক আছে? যদি এই যে অক্সিজেনটা আছে অ্যাটমসফিয়ারে সেটা যদি গাছ অথবা উদ্ভিদ দ্বারা যদি না ধরতো, না রিপ্লেস করা হইতো, তাহলে পৃথিবী থেকে শেষ হয়ে যেত। আচ্ছা, এটা অনেকে বলতেছো, আচ্ছা এটা হচ্ছে কন্ডিশনাল, উড আছে তো, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো যে ই প্লাস, এখানে দেখো if plus past subject plus could plus V one. তো বুঝতে পারছো তোমরা এখানে কি হবে, এখানে এই অংশ উড দেখছো তোমরা, এখন বুঝতে পারছো ওয়াজ অথবা ওয়ার হবে, এটা বুঝতে পারছো। এখানে হ্যাড বিন এবং ইজ এটা হবে না। তো অনেকে বি নাম্বার ওয়াজ দিচ্ছ, তবে এখানে ওয়াজটা হবে না। কেন হবে না সেটা দেখো, তোমরা কিন্তু ইন্টারে এইচএসসি তে এই এক্সাম্পলটা দেখেছো, লাইক দেখো এটা, এই যে if I were bird I could অথবা উড ফ্লাই, এইটা তোমরা দেখেছো না যে if I were bird I could fly অথবা I would fly আর কি, যেটা দেওয়া আর কি, বোথ আর কারেক্ট, ঠিক আছে? এগুলোকে কি বলা হয় জানো? এগুলো হচ্ছে আনরিয়েল কন্ডিশন, এগুলো বাস্তব না, তুমি কখনোই পাখি হতে পারবে না এবং তুমি উড়তেও পারবে না, এগুলো মানুষ বলে আর কি, ঠিক আছে? If I were a bird I could fly, এইটা সেম, এই সেম প্যাটার্নে সেম রুলস ফলো করে এটা আসছে, এবং এই কোশ্চেনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেকবার এসেছে। দেখো এটা কি বলছে, যদি অক্সিজেন এখানে যে অ্যাটমসফিয়ারে যে অক্সিজেন গুলো আছে সেগুলো যদি গাছ দ্বারা রিপ্লেসড না হয়, এটা কখনই হবে না যে পৃথিবীর যে অক্সিজেন আছে এটা গাছ দিয়ে অবশ্যই রিপ্লেসড হবে, প্রতিস্থাপন হবে এবং গাছ এগুলো ধরে রাখবে, যেটা ধরবে না যখন থাকবে না তখন পৃথিবী থাকবে না, তখন কি হতো এটা এক্সস্টেড হয়ে যেত, শেষ হয়ে যেত। তো এটা একটা আনরিয়াল বা অবাস্তব কন্ডিশন, সে কারণে কি এখানে ওয়াজ না হয়ে ওয়্যার হবে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তোমার যদি কোনো যুক্তি থাকে সেগুলো কমেন্ট বক্সে লিখতে পারো। Thank you.